Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার বদলের পর থেকে অর্থনৈতিক অস্থিরতা বেড়েছে বাংলাদেশে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, ডিমের মতো খাদ্য সামগ্রীর দাম দ্বিগুণ হয়ে গিয়েছিল। ভারতের সঙ্গে বাণিজ্য থমকে যাওয়ার প্রভাব পড়ে আমাদের প্রতিবেশী দেশের ওপর। এসবের মাঝেই এবার বিশ্ব ব্যাংকের থেকে $2 বিলিয়ন অর্থ সাহায্য পেতে চলেছে ঢাকা। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে বিশ্ব ব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখ বৈঠকে বসেছিলেন সেদেশের অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে। গত মঙ্গলবারের সেই বৈঠকে নাকি অর্থ সাহায্যের বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই নিয়ে পরে মোহাম্মদ ইউনূসের অফিসের তরফ থেকে একটি বিবৃতি জারি করা হয়েছে। ইউনূসের অফিস থেকে জারি বিবৃতির দাবি করা হয়েছে, বিশ্ব ব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখ নাকি বলেছেন, যত দ্রুত সম্ভব এবং যতটা সম্ভব আমরা আপনাদের সাহায্য করতে মুখিয়ে আছি। এদিকে জানা গিয়েছে, হাসিনা সরকারের সময় বিশ্বব্যাংকের দেয়া $1 বিলিয়ন অন্য খাতে খরচের জন্য দেয়া হবে। এই হবে সব মিলিয়ে চলতি অর্থবর্ষের মানে 2025 সালের জুন মাস যখন শেষ হবে, সেই জন্যে বাংলাদেশে $3 বিলিয়ন তারা অর্থ সাহায্য পেয়ে যাবে। বাংলাদেশের অর্থনৈতিক সংস্কারের পাশাপাশি এই ঋণ বিপর্যয় মোকাবেলার কাজেও লাগানো হবে বলে দাবি করা হচ্ছে রিপোর্টে। এদিকে বাংলাদেশের আর্থিক সংস্কার বা যেগুলো আছে সেই সংস্কার নিয়ে নাকি আবদুল্লাহ শেখ বলেন, এই আর্থিক সংস্কার যত তাড়াতাড়ি সম্পূর্ণ হবে বাংলাদেশ এবং তাদের যুব সমাজের জন্য তা ততই মঙ্গলজনক হবে। এদিকে রিপোর্ট অনুযায়ী বিশ্ব ব্যাংকের কর্তার সঙ্গে বৈঠকের সময় নাকি ইউনুস বলেন, আমাদের অনেক বড় পরিমাণের সাহায্য চাই, আমাদের পড়ুয়াদের স্বপ্ন পূরণের ওপর নজর দিতে হবে। এর আগে ইউনুস দাবি করেছিলেন, দেশের অর্থনীতিকে ট্রাকে ফেরাতে তারা $5 বিলিয়ন অর্থ সাহায্য চাইবে। তবে বাংলাদেশের ঝুলিতে এলো মাত্র $2 বিলিয়ন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।